মাত্র দু গ্রামের উপরে চেন এনেছি।
বাচ্চাদের অন্নপ্রাশন, জন্মদিনে দেওয়ার জন্য একদম পারফেক্ট গিফট।
হুম একদম
দশ হাজার টাকায় এই নশো ষাট মিলি দেখুন।
এক গ্রাম তিনশো দশ, মাত্র তেরো হাজার টাকা।
সুন্দর ডিজাইন।
আমাদের মান্থলি স্কিম অ্যাভেলেবেল আছে। দেখুন এটা মাত্র দু গ্রাম নশো দশ, একদম হালকা ওয়েট। যাদের বাজেট কম তাদের জন্য এগুলো আমরা এনে ধরেছি।
নেক্সট কি?
ডিজাইনটা শুধু দেখুন, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন দু লাইনের মধ্যে।
দারুণ দারুণ দারুণ। আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে।
স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলে বাড়িও পৌঁছে দিতে পারবো। সব রকমই হালকা থেকে ভারী সবকিছু আমাদের কাছে পাবেন। ডিজাইনটা শুধু দেখুন, কাজটা শুধু দেখুন, দেখলে চোখ পুরো আটকে যাবে এটাতে।
এটাও একটা দারুণ কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন। হুম
মোটামুটি দাদা দেখুন ডিজাইনটা শুধু দেখুন, তারপর আমি ওজনটা বলছি। কাভারেজটা শুধু দেখুন, খুব একটা ময়ূরের ডিজাইন, দশ গ্রামের সীতাহার,
হুম দারুণ। এবং প্রত্যেকটা কালেকশনের সাথে fifty percent up to discount.
up to fifty percent discount এবং দেড় লাখ টাকা কেনাকাটা করলে gold কয়েন সম্পূর্ণ ফ্রি।
ডিজাইনটা খুবই ইউনিক, এটাও একটা সুন্দর কালেকশন।
আগে ডিজাইনটা দেখুন, তারপর আমি ওজনটা বলছি। হালকা কানবালাও পেয়ে যাবেন দু আড়াই গ্রাম থেকে শুরু, ঝুমকো আমাদের পাঁচ গ্রাম থেকে শুরু, একদম লাইট ওয়েটের চোকার ছ গ্রাম থেকে, বিস্কিট চেন স্টার্টিং পেয়ে যাবেন দাদা পাঁচ গ্রাম থেকে, লোটাস চেন স্টার্টিং আমাদের কাছে পেয়ে যাবেন দশ গ্রাম থেকে, দেখে মনে হবে না বারো গ্রাম। ডিজাইনটা শুধু দেখুন, কাজটা দেখুন শুধু, হালকা থেকে ভারী সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এটা দেখছেন, দেখে মনে হবে হেভি ওয়েটের মধ্যে আছে, কিন্তু মাত্র উনিশ গ্রাম মতন আছে। এটাও একটা ডিজাইন আছে। আর একটা এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো দাদা, দেখুন এটা, দেখুন এটা, দেখুন দু সাইডে ফ্লাওয়ার মোটিভ করা, এই যে লহরিটা আছে এটাও মোটামুটি দেখুন বাটারফ্লাই একটা মোটিভ করা, আড়াই গ্রাম থেকে অ্যাভেলেবেল আছে এরকম চিক।
হুম হুম হুম
এইটা দেখুন, এটা আমি আপনাদের আপনাদের উপর ছেড়ে দেবো কত ওয়েট আছে, আপনারা কমেন্টে লিখে বলুন। বাড়ি বসেও কেনাকাটা করতে পারেন এবং যতক্ষণ না আপনি পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব।
কালেকশন করে নিতে পারবেন। ম্যাডাম, আমার বাজেট রয়েছে বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে কোনো নেকলেস কি পাবো আমি?
আপনাকে বারো হাজার টাকা যেতে হবে না, আপনি দশ হাজার টাকার মধ্যে এই নশো, হ্যাঁ মাত্র দশ হাজার টাকায় এই নশো ষাট মিলি দেখুন।
মাত্র দশ হাজার টাকা। বাহ, খুব ইউনিক কালেকশন, মাত্র দশ হাজার টাকা।
এটা যেটাই দেখছেন সব বাইশ carat nine one six with H U I D করাই আছে। আমি শুধু একটা এইচ ইউআইডিটা শুধু একবার দেখিয়ে দেবো, এইচ ইউআইডি করাই আছে এটা, বাইশ carat nine one six with H U I D, ওজন আছে মাত্র নশো ষাট মিলি, সব হলমার্ক।
ওকে, প্রত্যেকটা hallmark তো? প্রত্যেকটা হলমার্ক। ওকে,
এইচ ইউআইডি মানেই হলমার্ক করাই রয়েছে। আর এটা মোটামুটি ডিসকাউন্ট দিয়ে আপনার অফার প্রাইস পড়বে সাড়ে ন হাজার টাকা। দশ হাজার টাকাও দরকার না, আরো পাঁচশো টাকা কমিয়ে দেবেন, মাত্র সাড়ে ন হাজার টাকা।
দেন তারপর কি আছে?
এটা আছে এক গ্রাম একশো।
মোটামুটি ওটা এগারো হাজার টাকা মতন পড়বে।
এগারো হাজার,
এইটাও যেটা দেখছেন এক গ্রাম তিনশো দশ, একদম মাত্র তেরো হাজার টাকা।
এক গ্রাম তিনশো দশ। খুব সুন্দর ডিজাইন,
দেখুন হালকা থেকে ভারী সবকিছুই পেয়ে যাবেন। এইগুলো কেনাকাটার জন্য আপনাকে চলে আসতে হবে Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার, ব্যাংক অফ ইন্ডিয়া। আর এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকলে অ্যাড্রেসে প্রবলেম হলে আমাদের কল করুন, আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
কন্ট্যাক্ট করে নেবে আপনাদের ফোন নাম্বার।
অফারটা তাহলে একবার বলে দিই শুধু।
নেক্সট কি আছে?
অফারটা হচ্ছে up to fifty percent discount on making charges of gold jewellery এবং flat thirty percent discount on diamond value, R free gifts on every purchase তো থাকবেই। আর দেড় লাখ টাকা কেনাকাটা করলে তো gold কয়েন কিন্তু দাদা সম্পূর্ণ ফ্রি আছে।
Gold coin. ওকে,
আর যেহেতু সামনে পয়লা বৈশাখ এবং বিয়ের মরশুম, আজকে একদম লাইট ওয়েট থেকে নেকলেস, সীতাহার, হাইনেক চোকার, চেন সবকিছুই এনেছি আপনাদের সামনে। মোটামুটি শুরু করে দিই নেকলেস থেকে।
নেকলেস আমি প্রথমে দেখালাম এই সাড়ে ন হাজার থেকে, এবার একটু বেশির মধ্যে চলে যায়, মোটামুটি চলে আসুন দু গ্রাম, দু গ্রাম এটা দেখুন, দেখুন এমন না যে একদম লাইট ওয়েট বলে ব্যবহার করতে পারবেন না, এগুলো সব ব্যবহার করতে পারবেন, সব বাইশ carat nine one six with H U I D আছে।
সুন্দর একটা কালেকশন,
আর একটু লাইট ওয়েটে মোটামুটি চলে এইটা দেখান, মোটামুটি এক গ্রাম সাতশো আশি, মাত্র সতেরো থেকে আঠেরো হাজার টাকার মতন পড়বে।
খুব সুন্দর একটা কালেকশন।
দেখুন এটা মাত্র দু গ্রাম নশো দশ, একদম হালকা ওয়েট, হালকা ওয়েটের মধ্যে কিন্তু ব্যবহার উপযুক্ত, এমন না যে ব্যবহার করতে পারবেন, সবগুলোই ব্যবহার করতে পারবেন একদম।
এটাও হালকা ওয়েটের মধ্যে, দেখে মনে হচ্ছে না এটা এত কম ওয়েটের।
যাদের বাজেট কম কিন্তু চায় মেয়েকে একটা গোল্ডের নেকলেস দিয়ে বিয়ে দেওয়ার জন্য, তাদের জন্য এগুলো আমরা এনে ধরেছি।
ওকে, নেক্সট নেক্সট
মোটামুটি এইটা যেটা দেখছেন তিন গ্রাম একশো পঞ্চাশ।
তিন গ্রাম একশো পঞ্চাশ মিলি, দারুণ দারুণ দারুণ, ইউনিক।
দেখুন ডিজাইনটা শুধু দেখুন, যথেষ্ট আমরা কভারেজ দেওয়ার চেষ্টা করেছি, একদম লাইট ওয়েটের মধ্যে যতটা কভারেজ দেওয়া যায় ওটা আমরা চেষ্টা করেছি। এবার মোটামুটি এইটা দেখুন তিন গ্রাম আটশো নব্বই, হ্যাঁ মোটামুটি থার্টি এইট থাউজেন্ড মতন দাদা পড়বে।
তিন গ্রাম আটশো নব্বই, সুন্দর ডিজাইন এটাও একটা,
আর একটু একটু হেভির মধ্যে চলে যাই, মোটামুটি পাঁচ গ্রাম চারশো কুড়ি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন দু লাইনের মধ্যে, মাত্র ফিফটি ফোর থাউজেন্ড মতন পড়বে দাদা। এবং হ্যাঁ সব twenty two carat nine one six with H U I D, up to fifty percent discount তো চলছে।
সবই হলমার্ক করা রয়েছে এবং প্রত্যেকটার সাথেই fifty percent up to discount আছে।
এবং দেড় লাখ টাকা কেনাকাটা করলে কিন্তু gold কয়েন সম্পূর্ণ ফ্রি আছে।
ওকে,
এবার চলে আসি একটু ছ গ্রাম ছশো নব্বই, হালকা থেকে ভারী আপনাদের সব কিছুই আমরা দেখিয়ে দিচ্ছি।
এটাও খুব সুন্দর একটা কালেকশন,
মোটামুটি sixty six sixty seven thousand মতন দাদা পড়বে। এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য all over India insurance courier কিন্তু অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর একটা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে প্রসেসটা বলে দেবো। এবং যতক্ষণ না জিনিসটা আপনি রিসিভ করছেন, দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমাদের।
এটাও খুব সুন্দর একটা।
এটা দিয়ে এটা দেখছেন মোটামুটি সাড়ে ছ গ্রাম, আনুমানিক sixty five sixty six thousand মতন পড়বে দাদা। আর একটু
তো কারোর যদি কোনো কোনো কালেকশন পছন্দ হয় তো আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে
স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা ওটা আপনার জন্য বুক করে দিতে পারি, বাড়িও পৌঁছে দিতে পারবো।
এবং তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবে।
এবং প্রি বুকিংও আপনারা করতে পারেন। এটা মোটামুটি ওজন আছে সাত গ্রাম একশো কুড়ি, আনুমানিক দাদা সেভেন্টি ওয়ান থাউজেন্ড মতন পড়বে।
এটাও খুব একটা,
আর একটু ভারীর মধ্যে চলে যাই, মোটামুটি ন গ্রাম দুশো আশি। সব রকমই হালকা থেকে ভারী সবকিছুই আমাদের কাছে পাবেন। সো ডিজাইনগুলো দেখুন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়, শুধু কয়েকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এর জন্য স্টোর ভিজিট করতে হবে।
স্টোর আমি চাইবো একবার হলেও আপনারা ভিজিট করুন, শুধু কালেকশনগুলো দেখুন, একটু হলেও আমাদের কাছে ইউনিক কালেকশন পাবে।
ওকে, হুম, প্রত্যেকটা কালেকশন এখানে ইউনিক।
চাটাই চাটাই দাদা দেখুন বারো গ্রাম, এর থেকেও লাইট ওয়েট, কিন্তু একটু ডিজাইন দিয়ে চাইছেন সেটাও হয়ে যাবে আমাদের কাছে আট গ্রাম। ডিজাইনটা শুধু দেখুন,
এটাও একটা দারুণ কালেকশন, দারুণ। এটার দামটা কত আছে দাদা?
মোটামুটি দাদা এইটটি থাউজেন্ড মতন পড়বে আট গ্রামে মাত্র এইটটি থাউজেন্ড। এবং আরেকটা দেখছেন তেরো গ্রাম ছশো ষাট, দাদা কাজটা শুধু দেখুন, দেখলে চোখ পুরো আটকে যাবে এটাতে।
খুব সুন্দর একটা কালেকশন, হুম, দারুণ।
তেরো গ্রাম ছশো ষাট, আনুমানিক price one lakh thirty five to thirty six thousand চলছে এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো চলছেই, up to fifty percent discount. দাদা এই ডিজাইনটা দেখুন শুধু, মোটামুটি চোদ্দো গ্রাম সাড়ে চোদ্দো গ্রাম মতন আছে।
এটাও একটা সুন্দর কালেকশন। এটার দাম কত আছে?
তো মোটামুটি দাদা one lakh forty forty five thousand মতন পড়বে। এবার একটু ঝালরের মধ্যে চলে আসি, মোটামুটি এর তা এটা ওজন আছে আপনার ওই তেরো গ্রাম সাতশো কুড়ি, আনুমানিক ওয়ান লাখ থার্টি সিক্স মতন পড়বে। যদি একটু হালকার মধ্যে চান, মোটামুটি এটা দেখতে পারেন এগারো গ্রাম একশো কুড়ি, মাত্র আপনার এক লাখ এগারো হাজার টাকা মতন পড়বে। যদি ঝালরটা একটু বড়োর মধ্যে চান সেটাও হয়ে যাবে আমাদের কাছে মোটামুটি। দাদা দেখুন ডিজাইনটা শুধু দেখুন, তারপর আমি ওজনটা বলছি। জিনিসটা শুধু দেখুন, পুরোটা গলার ভরাট হয়ে যাচ্ছে এবং ডিজাইনটা শুধু দেখুন।
দারুণ, পুরো গলা ভরে যাচ্ছে। হুম হুম
একটা পরলে আর কিছু দরকারই নেই, ওপরে একটা চোকার পরে নেবেন, বিয়ের জন্য এনাফ।
এনাফ এনাফ।
এটা ওজন ছিল মাত্র সাড়ে সতেরো গ্রাম, মোটামুটি ওয়ান লাখ সেভেন্টি ফাইভ মতন। এটা এটা পড়ছেন।
এটাও খুব সুন্দর একটা কালেকশন।
দাদা এই যে ডিজাইনটা দেখছেন, এটা দেখে আপনার কত গ্রাম মনে হচ্ছে?
কুড়ি একুশ গ্রাম হতে পারে,
কুড়ি একুশ গ্রাম, কিন্তু আমরা এনেছি মাত্র ষোলো গ্রাম সাতশো ষাটে, sixteen point seven six zero gram.
মাত্র ষোলো গ্রাম। গলাটাও যথেষ্ট ভরে রয়েছে।
দেখুন আপনি কাভারেজটা দেখুন, ওই জন্য আমি গলায় পরিয়ে দেখানোর জন্য বললাম ম্যাডামকে। কাভারেজটা শুধু দেখুন, খুব একটা ময়ূরের ডিজাইন এবং ফ্লাওয়ার মোটিভ করা, সাইডেও দুটো ফ্লাওয়ার মোটিভ, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম দারুণ।
আনুমানিক প্রাইস পড়বে ওয়ান লাখ সিক্সটি সিক্স থাউজেন্ডের মধ্যে।
প্রত্যেকটা কালেকশন যথেষ্ট ইউনিক।
যাই পারচেস করবেন সবগুলোই বাইশ carat nine one six with H U I D আছে। দাদা এবার যেটা দেখছেন এটা আরেকটা ইউনিক কালেকশনের মধ্যে, শুধু দেখে মনে হচ্ছে মিনিমাম তিরিশ গ্রাম মতন লাগছে, কিন্তু পঁচিশ গ্রাম এনেছি।
হ্যাঁ
এবং দেখুন এইটা আপনার ফ্লেক্সিবল আছে, দেখুন ওপর নিচ করতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন এবং মধ্যিখানে খুব একটা ফ্লাওয়ার মোটিভ করা।
হুম হুম
মাত্র পঁচিশ gram, around two point five lakhs মতন পড়বে। আর up to fifty percent discount তো চলছে। এটাও আর একটা ডিজাইন দেখুন, পুরোটা চাউমিনের কাজে করা, পরলে খুব সুন্দর লাগবে। ম্যাডাম পরে দেখাচ্ছেন, কাভারেজটাও বুঝতে পারছেন আশা করি।
হুম হুম পুরো গলাটা ভরে রয়েছে।
মোটামুটি এটাও তেইশ চব্বিশ গ্রাম মতনই আছে, দু লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার মতন। এবার দাদা চলে আসে একদম লাইট ওয়েটের সীতাহার। একদম লাইট ওয়েট থেকে আমরা এনেছি দশ গ্রাম, দশ গ্রাম, একদম দশ গ্রাম দাদা।
আপনাদের শুরু কত থেকে হচ্ছে? মাত্র দশ গ্রামে সীতাহার,
দেখুন মোটামুটি এক লাখ টাকা। ম্যাডামকে বলবো একটু পরে দেখানোর জন্য। দশ গ্রাম, দশ গ্রামের সীতাহার, এর থেকেও কমে হয়, কিন্তু আমরা ওটা রাখি না, কারণ একটা তো প্রমিনেন্ট করতে হবে, একটা ব্যবহার উপযুক্ত করতে হবে, ওটার জন্য দশ গ্রাম থেকে আমরা স্টার্টিং করেছি।
দশ গ্রামে সীতাহার, দারুণ।
কিন্তু আপনারা বললে আমি এর থেকেও কমে বানিয়ে দেবো এবং
আর কারোর যদি কোনো কালেকশন কোনো জায়গায় দেখে থাকে সেটা স্ক্রিনশট দিলে আপনারা বানিয়ে দিতে পারবেন।
আমরা সম্পূর্ণ বানিয়ে দেবো, টাইম দিলে বানিয়ে দেবো। এটা এটা দেখছেন মোটামুটি সাড়ে বারো গ্রাম, দেখুন অনেকটা নিচ অব্দি আছে এবং ডিজাইনটা শুধু দেখুন, সাড়ে বারো গ্রাম, মোটামুটি ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ।
খুব সুন্দর একটা কালেকশন এটাও। হুম হুম অনেকটা ঝুল রয়েছে
একটু ভারীর মধ্যে চলে আসি,
এবং প্রত্যেকটার সাথে up to fifty percent discount রয়েছে making charge.
up to fifty percent discount তো আছে এবং দেড় লাখ টাকা কেনাকাটা করলে কিন্তু gold কয়েন দাদা সম্পূর্ণ ফ্রি। এটা এটা দেখছেন মোটামুটি বারো গ্রাম মতন আছে।
বারো গ্রাম। এটা রেট কেমন আছে?
অন্য একটা কালেকশনে চলে আসি, মোটামুটি ওটা এক লাখ কুড়ি। এটা এটা দেখছেন সাড়ে ষোলো gram, around one lakh sixty five.
এই সীতাহারটাও খুব সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা খুবই ইউনিক।
এইগুলো আমি শুধু কয়েকটা কালেকশনই দেখাচ্ছি। আমি সবসময় চাইবো আপনার শোরুম ভিজিট করে কেনাকাটা করুন, তাতে আমি আপনাদের আরো অনেক কালেকশন দেখাতে পারবো।
এটাও একটা সুন্দর কালেকশন।
মাত্র ষোলো গ্রাম আটশো মতন আছে, ওয়ান লাখ সিক্সটি এইট মতন পড়বে। আমি সবসময় চাইবো আপনারা শোরুম ভিজিট করুন এবং আরও কালেকশন দেখে কেনাকাটা করুন।
একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না।
সব কালেকশন দেখানো সম্ভব নয়, আমি শুধু কয়েকটাই দেখাচ্ছি। এটা মোটামুটি ওই সতেরো গ্রাম মতন এটা আছে, এক লাখ সত্তর মতন।
সতেরো গ্রাম, এটাও অনেকটাই ঝুল।
হ্যাঁ, এবার একটু ভারীর মধ্যে চলে আসি, মোটামুটি একুশ গ্রাম আটশো। দেখুন একদম একুশ গ্রাম আটশো, মোটামুটি দু লাখ আঠেরো হাজার টাকা মতন পড়বে।
একুশ গ্রাম,
এবার আরেকটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে চলে আসি দাদা। এটা দেখুন ম্যাট ম্যাট ফিনিশিং করা। আগে ডিজাইনটা দেখুন, তারপর আমি ওজনটা বলছি। পুরোটা ভরাট হয়ে থাকবে। মোটামুটি এটা ওজন আছে টোয়েন্টি এইট গ্রামস, অ্যারাউন্ড দু লাখ আশি এইটটি ফাইভ থাউজেন্ড মতন পড়বে। দেখুন এটা আরেকটা মিনাকারির মধ্যে ফ্লাওয়ার মোটিভে করা, মোটামুটি পঁচিশ গ্রাম তিনশো, two lakh fifty three thousand.
দারুণ, অনেক মিনে করা রয়েছে,
এবং এই জিনিসটাই যদি কেউ চায় আমার দুটো লাইনে দুটো ফুল চাই, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে মোটামুটি আঠাশ তিরিশ গ্রাম মতন পড়বে। হিউজ কালেকশন পাবেন। আমি বলবো একটু কাউন্টারটা দেখানোর জন্য, অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। হালকা চিক নেকলেস সব রকমই পেয়ে যাবেন। এইদিকেও আরো নেকলেস আছে দাদা, অনেক কালেকশন পেয়ে যাবেন। সীতাহার, নেকলেস, চোকার, আপনি তিন লাইনের লহরি নেকলেস সব রকমই পেয়ে যাবেন। হালকা কানবালাও পেয়ে যাবেন দু আড়াই গ্রাম থেকে শুরু, ঝুমকো আমাদের পাঁচ গ্রাম থেকে শুরু, মঙ্গলসূত্র চার পাঁচ গ্রাম। এই চেনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, মোটামুটি পনেরো কুড়ি গ্রাম মতন আছে। অনেক রকম লকেট পেয়ে যাবেন গোলের মধ্যে, সব রকম। আমি শুধু একটা ঝলক আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হিউজ কালেকশন, কিন্তু একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। হুম,
এবার চলে আসি লহরি কালেকশনের মধ্যে। মোটামুটি এটা এটা দেখছেন, এটা তেরো গ্রাম চারশো, তেরো গ্রাম চারশো। এটা মোটামুটি আনুমানিক প্রাইস পড়বে ওয়ান লাখ থার্টি ফোর মতন। পরেরটা যেটা আছে মোটামুটি, পরেরটা এটা আছে মোটামুটি চোদ্দো গ্রাম চারশো মতন,
এটাও খুব সুন্দর একটা কালেকশন।
মোটামুটি আনুমানিক প্রাইস পড়বে ওয়ান লাখ ফর্টি ফোর মতন পড়বে।
নেক্সট,
এবার দাদা চলে আসি একদম লাইট ওয়েটের চোকার, ছ গ্রাম থেকে, ছ গ্রাম নশো পঞ্চাশ চোকার, ছ গ্রাম নশো পঞ্চাশ।
ছ গ্রামের চোকার, ছ গ্রামের চোকার, আচ্ছা বাহ।
এরপর চলে আসি চোকার একদম লাইট ওয়েটে, ছ গ্রাম নশো পঞ্চাশ, সিক্সটি নাইন থাউজেন্ড মতন পড়বে।
আচ্ছা দাদা, এটার রেট কি আছে? Sixty nine thousand.
আর একটু হেভি ওয়েটে আট গ্রাম, দেখুন আট গ্রাম।
আট গ্রাম, আট গ্রামের মধ্যে চোকার, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এবার চলে আসে একটু ঝুলের মধ্যে দশ গ্রাম, মোটামুটি এক লাখ টাকা।
এটা রেটটা কত আছে একটু বলবেন? খুব সুন্দর একটা কালেকশন,
এবার দেখাচ্ছি এগারো গ্রাম আটশো, এগারো গ্রাম আটশো।
এগারো গ্রাম আটশো মিলি।
হালকা থেকে ভারী সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যাই দেখছেন সব বাইশ carat nine one six with H U I D করা আছে।
এটা রেটটা একটু বলবেন।
এটা মোটামুটি এগারো গ্রাম আটশো ছিল, মোটামুটি ওয়ান লাখ এইটিন থাউজেন্ড। এটা এটা দেখছেন এগারো গ্রাম নশো আশি, প্রায় বারো গ্রাম, কুড়ি মিলি কম, প্রায় বারো গ্রাম, এক লাখ কুড়ি হাজার টাকা মতন পড়বে।
এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এবার একটু চড়ার মধ্যে দেখিয়ে দিই, প্রায় উনিশ gram, nineteen grams, around one lakh ninety মতন পড়বে।
হুম,
যদি কেউ একটু ঝালরের মধ্যে চায় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র বারো গ্রাম নশোর মধ্যে, around one lakh twenty nine thousand. যদি কেউ চায় আর একটু ঝালরের মধ্যে সেটাও অ্যাভেলেবেল।
এটাও খুব সুন্দর একটা কালেকশন,
একটা দেখুন মধ্যিখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ করা,
এটা পুরো গলাটাই ভর্তি হয়ে যাবে, পুরো গলা।
দারুণ, পুরো গলা ভর্তি হয়ে যাবে।
যেমন ম্যাডাম বললেন, ম্যাডাম পরেও দেখাচ্ছেন।
এটা একটা চোকার, একটা সীতার পরলে যথেষ্ট।
মোটামুটি এটা সতেরো গ্রাম মতন ছিল, সাড়ে সতেরো gram, around one lakh seventy five.
দেখে মনে হচ্ছে তিরিশ গ্রাম।
হ্যাঁ, এটা এটা দেখছেন, দেখে মনে হবে হেভি ওয়েটের মধ্যে আছে, কিন্তু মাত্র উনিশ গ্রাম মতন আছে, অ্যারাউন্ড ওয়ান লাখ নাইনটি। এবং up to fifty percent discount তো চলছে মেকিং চার্জেসের উপর।
এটাও খুব সুন্দর,
আর দেড় লাখ টাকা কেনাকাটা করলে কিন্তু gold কয়েন দাদা সম্পূর্ণ ফ্রি আছে।
একটা gold কয়েন ফ্রি,
একটু এই ডিজাইনগুলো দেখাতে বলবো, সব লাইট ওয়েটের মধ্যে মোটামুটি বারো গ্রাম মতন আছে। এটাও একটা ডিজাইন আছে, মোটামুটি বারো গ্রাম মতনই আছে, বারো গ্রাম আটশো ওরকমই আছে। আর একটা এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো দাদা, দেখুন এটা উনিশ গ্রাম মতন আছে, উনিশ গ্রাম আটশো, উনি উনিশ গ্রাম আটশো পঞ্চাশ মতন আছে, ওয়ান লাখ নাইনটি এইট মতন পড়বে।
উনিশ গ্রাম,
আর একটা কালেকশন দেখে পুরো গলার ভরাট হয়ে থাকবে, তেইশ গ্রাম মতন পড়বে।
পুরো গলাটা ভরে যাচ্ছে একটাই তাই, এটা পরলে আর অন্য কিছু পরার
হ্যাঁ, এরপর হ্যাঁ
না না।
প্রয়োজন হবে না।
এরপর দুটো লহরি দেখাই, দুটো লহরি দেখাবো। মোটামুটি দেখুন এটা twenty seven point five fifty milligrams মতন আছে লহরিটা, এবং দু সাইডে ফ্লাওয়ার মোটিভ করা, মোটামুটি two lakh seventy five thousand মতন পড়বে।
হুম হুম
কানেরটাও একদম লাইট ওয়েট সাত গ্রাম আটশো মতন আছে।
কানের সহ
হুম, কানেরটা সাত গ্রাম আটশো, আলাদা আলাদা সব ওয়েট আছে, আপনারা চাইলে নিয়ে মতন কাস্টমাইজও করে নিতে পারেন। এই যে লহরিটা আছে, এটাও মোটামুটি দেখুন বাটারফ্লাই একটা মোটিভ করা, মোটামুটি একুশ গ্রাম মতন আছে। এইটা এটা ছ গ্রাম সাতশো কুড়ি, মানে আনুমানিক সিক্সটি সেভেন থাউজেন্ড। চিক আমাদের কাছে এগুলো আড়াই গ্রাম থেকে অ্যাভেলেবেল আছে, এরকম চিক, সলিড চিক, সলিড পুরো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স চিক বা আড়াই গ্রাম থেকে অ্যাভেলেবেল আছে।
আড়াই গ্রাম।
লাস্টে আমি দুটো স্পেশাল ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই যে সীতারটা দেখছেন, দেখুন দুটো লাইনে ফ্লাওয়ার মোটিভ, কাজটা শুধু দেখুন নিচে একটু ঝুল দেওয়া।
হুম হুম হুম
মোটামুটি এই সীতারটার ওজন আছে বাইশ গ্রাম চারশো ষাট, লাইট ওয়েটে একদম বাইশ গ্রাম চারশো ষাট, আনুমানিক two lakh twenty four thousand মতো পড়বে।
দারুণ দারুণ,
এইটা চিক কাম নেকলেস, আপনি চিক হিসাবেও পরতে পারেন, নেকলেস হিসেবেও পরতে পারেন।
খুব সুন্দর লাগছে, এটাও একটা ইউনিক কালেকশন।
দেখুন এটা মোটামুটি ওজন আছে একদম light weight eight point five six zero milligrams, আট গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামস মতন আছে। ওপরে যে চোকারটা দেখছেন মোটামুটি ন গ্রাম নশো পঞ্চাশ, প্রায় দশ গ্রাম।
নেক্সট
এই যে সীতারটা দেখছেন, এটা একটু হেভির মধ্যে, মোটামুটি ছাব্বিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম মতন এই সীতারটা, কিন্তু অনেকটা কাভারেজ দেবে, পুরোটাই গলার ভরাট হয়ে থাকবে।
অনেকটা
এবং এই যে নেকলেসটা দেখছেন, এটা ছ গ্রাম আটশো দশ, নেকলেসটা ছ গ্রাম আটশো দশ। ওপরে যে চিকটা দেখছেন, দেখুন খুব একটা সুন্দর ডিজাইন, মোটামুটি five point seven six zero milligram. এরপর একটু হেভি ওয়েটে যাই দাদা, এটা এটা দেখছেন, এটা আনুমানিক ফর্টি এইট গ্রামস মতন আছে। এই কত বড় একটা লকেট দেখুন, নিচে একটু ঝালর মতন আছে, বেলটাও কতটা চওড়ার মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, মোটামুটি ফর্টি এইট গ্রামস মতন আছে।
ফর্টি এইট গ্রাম। হুম
ওপরে চোকারটা পুরোটা চাউমিনের কাজ, মধ্যিখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা, আনুমানিক তিরিশ গ্রাম মতন আছে। কানেরটাও দশ বারো গ্রাম মতন আছে। আর একটু হেভি ওয়েটে চলে যাবো, এইটা দেখুন, এটা আমি আপনাদের আপনাদের উপর ছেড়ে দেবো কত ওয়েট আছে, আপনারা কমেন্টে লিখে বলুন, এইটা কমেন্টে লিখে বলুন কতটা ওয়েট আছে। ওপরে যে চোকারটা দেখছেন ওটা মোটামুটি পঁচিশ তিরিশ গ্রাম মতনই আছে, নিচের কানেরটা সাড়ে বারো গ্রাম মতন আছে। এটা আমি শুধু দেখবো, যার কমেন্টটা রাইট হবে তাদের আমাদের পেজ থেকে কমেন্ট যাবে একটা। দাদা টাইচেন মানেই মানুষেরা জানে মিনিমাম দশ বারো গ্রাম তো মিনিমাম একটা লাগে, কিন্তু আমরা সেটা একদম লাইট ওয়েট, মানে ভাবতেই পারবেন না, মাত্র পাঁচ গ্রাম চারশো কুড়িতে এনেছি।
হুম, মাত্র পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম চারশো কুড়ি, এমন না যে লাইট ওয়েট বলে ব্যবহার করতে পারবেন না, এটা ব্যবহারও করতে পারবেন এবং খুব লাইট ওয়েটের মধ্যে। যদি একটু ভারীর মধ্যে চান মোটামুটি এগুলো পেয়ে যাবেন। মধ্যখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা, মোটামুটি সাড়ে বারো গ্রাম,
খুব সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা কালেকশনের সাথে fifty percent up to discount.
up to fifty percent discount এবং দেড় লাখ টাকা কেনাকাটা করলে gold কয়েন সম্পূর্ণ ফ্রি।
এটা প্রজাপতির মধ্যে আছে।
এটা একটা যেমন ম্যাম বললেন এই প্রজাপতির মধ্যে খুব একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র পনেরো গ্রাম নশো দশ, আনুমানিক price one lakh fifty eight fifty nine thousand মতন পড়বে।
খুব সুন্দর একটা কালেকশন। ওকে,
এবার একদম লাইট ওয়েট, মানে ভাবতেই পারবেন না, মাত্র দু গ্রামের আমরা চেন এনেছি, দু গ্রামে দেখুন, দু গ্রামের চেন, এটা দেখুন দু গ্রাম।
দু গ্রাম, মাত্র দু গ্রামে চেন,
আমি একটু রিস্টে নিয়ে দেখাবো, এটা দু গ্রামের চেন, পাতলা কিন্তু লাইট ওয়েট এবং ব্যবহারও করতে পারবেন এগুলো।
গিফট হিসেবেও নিতে পারবে এটা। হুম হুম
এগুলো মোটামুটি এটা পড়বে আপনার টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থাউজেন্ড মতন পড়বে অ্যাপ্রক্স।
এটার রেট কত আছে? ওকে,
দেখুন সব বাইশ carat nine one six with H U I D. যদি একটু ভারীর মধ্যে চান মোটামুটি এরকমও পেয়ে যাবেন। দেখুন আমরা আঠেরো ক্যারেটেরও চেন করি, আঠেরো ক্যারেটেরও চেন করি, একদম পাঁচ গ্রাম আছে এটা আঠেরো ক্যারেটে, মোটামুটি approx forty eight forty nine thousand মতন পড়বে।
এগুলো বাচ্চাদের জন্য, একদম বাচ্চাদের জন্য খুব পারফেক্ট।
এগুলো আঠেরো ক্যারেটে এইচ ইউআইডি করাই থাকবে, eighteen carat seven fifty with H U I D থাকবে। চওড়ার মধ্যে চাইলে দাদা চওড়ার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মোটামুটি ওজন আছে আপনার পাঁচ গ্রাম দুশো ষাট, চওড়ার মধ্যে যদি চায়।
বাচ্চাদের অন্নপ্রাশন জন্মদিনে দেওয়ার জন্য একদম পারফেক্ট গিফট।
হুম একদম পাঁচ গ্রাম দুশো ষাট, আনুমানিক প্রাইস আপনার forty eight forty nine thousand মতন পড়বে। এবার আরো কিছু চেনের কালেকশন মধ্যে নিয়ে চলে আসি। দেখুন এই চেনগুলো মোটামুটি দেখুন আট গ্রাম, আট গ্রাম পাঁচশো দশ। যদি কেউ ফ্ল্যাটের মধ্যে চওড়া চেন চায় দেখুন মাত্র চোদ্দ গ্রামে আছে এটা, চোদ্দ গ্রাম।
মাত্র চোদ্দ গ্রাম।
অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইনগুলো আমি জানি না ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে।
হুম হুম সুন্দর আসছে।
এটা এগারো গ্রাম ছশো নব্বই, অনেক রকম পেয়ে যাবেন। দেখুন এটা এমন আট গ্রামে আছে, আট গ্রাম।
এবং আপনারা বাড়ি বসে এই কালেকশনগুলো নিতে পারবেন।
বাড়ি বসেও কেনাকাটা করতে পারেন এবং যতক্ষণ না আপনি পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব। আমাদের all over India insurance courier available আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো। এটা এটা দেখছেন এটা মোটামুটি আট গ্রাম, লেন্থটা অনেকটা বাইশ বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠেরো ইঞ্চি আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কেউ যদি মাসে মাসে টাকা জমা করে তারপর কালেকশন নিতে চায় সেক্ষেত্রে কি হয়?
হ্যাঁ সেটা বারো মাসে এক মাসে আমাদের মান্থলি স্কিমও অ্যাভেলেবেল আছে। বারো মাস জমা করলে তেরো মাসে একটা এক্সট্রা বোনাস পাবো আমাদের কাছ থেকে এবং তেরো মাসে গিয়ে কিছু পারচেস করতে পারবেন উনি। এবার আরো কিছু ডিজাইনগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, নেক্সট কি আছে?
মোটামুটি এগুলো দশ গ্রাম, এটা একটা কালেকশন দেখিয়ে দিই, দশ গ্রাম দুশো কালেক্ট ডিজাইনটা দেখুন শুধু দশ গ্রাম দুশো।
খুব সুন্দর একটা ডিজাইন।
হুম এগুলো রাফ ইউজ করতে পারবেন। এটা মোটামুটি এই ডিজাইনটা দেখুন, এটা আপনার ওজন আছে আট গ্রাম তিনশো নব্বই, আট গ্রাম তিনশো নব্বই আনুমানিক এইটটি টু থাউজেন্ড মতন পড়বে। এবার একটু হাড়ির মধ্যে চলে আসে মোটামুটি তেইশ গ্রাম, দেখুন পুরো সলিড কাজ করা তেইশ গ্রাম, পড়লে খুব সুন্দর লাগবে কিন্তু গলায়।
হুম হুম হুম
এবার একটু রোপ চেনের মধ্যে চলে যায়, সিল্কের রোপ বলতে পারেন, কুড়ি গ্রাম এবং সলিড মধ্যে করা আছে কুড়ি গ্রাম।
হুম
এবার এই যে চেনগুলো দেখছেন, হ্যাঁ দেখুন এগুলো রাউন্ডের মধ্যে আছে মোটামুটি।
এটা খুব সুন্দর কালেকশন কয়েকটি, বেশ কয়েকটি ইউনিক ডিজাইন রয়েছে।
হ্যাঁ এইটা এটা দেখছেন মোটামুটি পনেরো গ্রাম ছশো পঞ্চাশ, দেখুন পনেরো গ্রাম ছশো পঞ্চাশ।
পনেরো গ্রাম,
এবার আপনাদের একটু বিস্কিট চেন দেখিয়ে দিই। বিস্কিট চেন স্টার্টিং পেয়ে যাবেন দাদা পাঁচ গ্রাম থেকে, আঠেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম,
যদি কেউ বলে একটু ভারীর মধ্যে নেবেন সেটাও অ্যাভেলেবেল। দেখুন চোদ্দো গ্রাম, চোদ্দো গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম, বারো গ্রাম, চোদ্দো গ্রাম সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এবং চওড়ার মধ্যে আছে, বিস্কিটগুলো চওড়া আছে। তার আগে একটু লোটাস চেন দেখিয়ে দিই। লোটাস চেন মোটামুটি স্টার্টিং আমাদের কাছে পেয়ে যাবেন দশ গ্রাম থেকে, দশ গ্রাম, হ্যাঁ দশ।
মাত্র দশ গ্রামে লোটাস চেন।
এটা একটা বারো গ্রামের ডিজাইন দেখাচ্ছি, দেখুন দেখে মনে হবে না বারো গ্রাম, কিন্তু এগুলো হলো আছে বলে বারো গ্রাম।
হুম,
আরও অনেক রকম ডিজাইন আছে। এটা দেখুন একটু নতুনত্ব ডিজাইন, বাইশ গ্রাম। নতুনত্ব ডিজাইন দেখতে গেলে আমাদের শোরুমে একবার হলেও ভিজিট করতে হবে। এবং এই হ্যাঁ এবং এই বলগুলো দেখুন মুভ করছে এখানে, খুব সুন্দর, গলায় পড়লে খুব সুন্দর লাগবে এটা।
স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনে নাম্বার একবার, আর স্ক্রিনে নাম্বার আপনাদের দেওয়া আছে, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই করতে হবে।
হ্যাঁ আমাদের কাছে একটু হলেও কালেকশনটা আলাদা পাবেন।
ওকে,
এটা এটা দেখছেন মোটামুটি কুড়ি গ্রাম, হলের মধ্যে কুড়ি গ্রাম, আনুমানিক প্রাইস দু লাখ টাকা মতন পড়বে।
কুড়ি গ্রাম, খুব সুন্দর একটা ডিজাইন এটা।
হ্যাঁ ডিজাইনটা শুধু দেখুন, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এগুলো আছে মোটামুটি।
হুম।
এবং আপনার যদি নিজস্ব কোনো চেনের ডিজাইন থাকে সেটা দিলেও আমরা অর্ডার দিলে আমরা করে দেবো এবং ভারী করে আমরা বানিয়ে দিতে পারবো। এটা এটা দেখছেন দাদা উনত্রিশ গ্রাম, এটা দেখুন উনত্রিশ গ্রাম, শুধু কাজটা দেখুন, কাজটা দেখুন, শুধু কাজটা দেখুন, পরলে খুব ভালো লাগবে। উনত্রিশ গ্রাম সাতশো কুড়ি আনুমানিক প্রাইস টু লাখ নাইনটি ফাইভের মতন পড়বে। এবার একটু কিউবিয়ান চেনের মধ্যে দেখিয়ে দিই, অনেকজন কিউবিয়ান চায়। মোটামুটি এগুলো আমাদের কাছে দশ গ্রাম থেকে পেয়ে যাবেন। চড়ার মধ্যে চাইলে এগুলো পেয়ে যাবেন মনে হয় কুড়ি গ্রাম। এবং কেউ যদি বলে আরো ভারীর মধ্যে চাই, ভারী দিলে আমরা অর্ডার দিলে করে দিই। কালেকশন হিউজ আছে, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমি শোরুমের নামটা আরেকবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. আপনাকে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলো মার্কেটের দিকে গিয়ে হ্যানিম্যানের ঠিক অপোজিটে, সেনকো গোল্ডের ঠিক নিচেই আমাদের শোরুমটা, গ্রাউন্ড ফ্লোরে Rakshit and company jewellers. Problem হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো। এবং অফারটা তো আমাদের চলছে up to fifty percent discount on making charges of gold jewellery এবং flat thirty percent discount on diamond value, R free gifts on every purchase তো থাকছেই। আর দেড় লাখ টাকা কেনাকাটা করলে gold কয়েন কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, এবং যেই সীতারটা দেখালাম ওটা ওয়েটটা কিন্তু অবশ্যই কমেন্ট করুন কত কি ওয়েট আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।